আসসালামু আলাইকুম। ছাগলের সমস্যা দেখা দিলে সাথে সাথে সেই ট্রিটমেন্টটা দেওয়া দরকার। তাছাড়া খুব দেরি হয়ে গেলে ছাগলের বেশি সমস্যা হয়ে যায় এবং ছাগল বাঁচানোও সম্ভব হয় না। হঠাৎ করে দেখছিলাম আজ সারা দিন থেকে ছাগলটা খাওয়া দাওয়া কম করছিল। সব ছাগলই খাচ্ছিল, বাকি চারটা ছাগল খুব সুন্দরভাবে যেভাবে স্বাভাবিক খায়, এই ছাগলটা সেভাবে খাচ্ছিল না। তারপরে এর টেম্পারেচারটা আমি হাত দিয়েই দেখলাম যে টেম্পারেচার ঠিক আছে অন্যান্য ছাগলের তুলনায়। এই ছাগলটাও ধরে দেখছিলাম যে ওইটার এইটার মধ্যে টেম্পারেচারটা ঠিক আছে কিনা। তো দেখলাম যে টেম্পারেচারটা ঠিক আছে। তারপরে এর পেটে দেখলাম যে পেটে হালকা পরিমাণে একটু গ্যাসের মতন ভাব আছে আর কি। তারপরে বাজারে সোজা সাথে সাথে চলে গেলাম। তো বাজারে যাওয়ার পরে বাজার থেকে ফার্মেসি থেকে হচ্ছে গ্যাসের একটা পাউডার নিলাম, বায়োগাট। আর সেটা নিয়ে এসে একে খাওয়ানোর চেষ্টা করলাম। আর এর আগেই হচ্ছে বাকি ছাগলগুলোর সাথে একটু সময় কাটালাম। এখানে এই দোকান থেকেই হচ্ছে বায়োগাটটা নিলাম, আমাদের স্থানীয় যে বাজার আছে সেখান থেকে। বায়োগাটটা বেশ ভালো কাজ করে এইগুলোর ক্ষেত্রে। আর যদি বেশি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে ব্লস্টপ বা অ্যান্টি ব্লড, জিরো ব্লড এই টাইপের সিরাপ খাওয়াই। তো এটা যেহেতু হালকা দেখলাম একটু গ্যাস আছে, তো এইটুকু হয় শীতের সময় অনেক সময় আমাদেরও হয়, মানুষেরও হয়। তো সেই কারণে এই বায়োগাটটাই দিলাম। এটাতে রুচিরও কাজ করে এবং একটু হজমেরও কাজ করে। এই চিন্তা করে বায়োগাটটা একটা পাউডারের হচ্ছে অর্ধেকটা এই বোতলে সুন্দর করে ঢেলে হালকা একটু কুসুম গরম পানি বা টিউবওয়েলের পানিটা, যেটা গরম পানিটা, সেই পানিটা সঙ্গে হালকা মিক্সার করে নিয়ে 100 ml মতন পানি নিয়ে সেটার সাথে সুন্দরভাবে এই বোতলে ঢেলে নিয়ে তারপরে বোতলের মুখারিটা কর্কটা সুন্দরভাবে লাগিয়ে দিয়ে এই সুন্দরভাবে মিক্সারটা তৈরি করে নিতে হবে। তো মিক্সারটা তৈরি করে নেওয়ার পরে যেহেতু একা একাই খাওয়াতে হবে, আর ক্যামেরার সামনে যেহেতু আমি অন্য কাউকে আনি না বা আনার চেষ্টা করি না, যতদূর পারি নিজেই কাজ করার চেষ্টা করি। তো ছাগলকে একাই ওষুধ খাওয়া একটু প্যারার কাজ, যেহেতু আমি ভিডিওতে পারপাসের ক্ষেত্রে বা ভিডিও করার ক্ষেত্রে আমি একাই খাওয়ানোর চেষ্টা করেছি, কিন্তু ভিডিওর পরে দুইজন ধরেই খাওয়াইতে হয়েছে। তো এইভাবে আপনারা দুইজন ধরে খাওয়াবেন, যদি একাই পারেন তাহলে ঠিক আছে। আর এটি অবশ্যই মানে লক্ষ্য রাখবেন যেন শ্বাসনালীতে না যায়, শ্বাসনালীতে গেলে আসলে উপকারের চেয়ে আবার ক্ষতিটা হয়ে যাবে। তো এইভাবে সুন্দরভাবে মুখের একটা পাশ দিয়ে যে কোনো একটা গালসি দিয়ে, যেটা বলি আমরা, সেই গালসি দিয়ে হচ্ছে বোতলের ওই মুখারিটা, মুখটা হচ্ছে ঢুকিয়ে দিতে হবে। সিপিটা খোলার পরে ঢুকিয়ে দিয়ে খাওয়াই দিতে হবে। বেশ কয়েকদিন থেকে চিন্তা করছিলাম যে রমজান মাস সামনে, রমজান মাসে নিজের পালিত মুরগিগুলো খাবো ইনশাল্লাহ, এবং সেগুলো দিয়েই হচ্ছে সিয়াম পালন করব। তো সেই চিন্তা চেতনা থেকে 10টা মুরগি নিজের পরীক্ষামূলকভাবে নিয়ে নিলাম হচ্ছে এই পোলট্রি মুরগির বাচ্চা যেগুলো, এগুলো হচ্ছে নারিশের বাচ্চা। তো এই নারিশের বাচ্চাগুলো 80 টাকা পিস আমাদের স্থানীয় বাজার থেকে নিয়েছি এগুলো। আর সেখান থেকেই নারিশের ফিড নিয়ে এসেছি, সেগুলো দিয়েই বাচ্চাগুলো বড় করার জন্য নিয়ে আসা হয়েছে। আর ফার্স্ট টাইমে আপাতত ফিড খাওয়াবো এই স্টার্টার ফিডটা। তারপরে এটাকে আমরা হচ্ছে ফার্মেন্টেশন কর্ন যেটা আর কি, ভুট্টার ফার্মেন্টেশন যেটা সেই ভুট্টার ফার্মেন্টেশন দিয়েই হচ্ছে এই বাচ্চাগুলোকে খাওয়ানো হবে এবং এদের গ্রোথটা কেমন আসে এবং মাংসের টেস্টটা কেমন আসে সেই বিষয়গুলো আপনার সাথে শেয়ার করব। এটি আসলে আমার পরীক্ষামূলক পারপাস। 15 দিন পরে আমি এটাকে বৃহৎ আকারে করব কিনা সেই চিন্তাভাবনা আপনাদের সাথে শেয়ার করব। তো এটার সাথে এদের যে নাভি কাঁচা থাকে, এই নাভিটা শুকানোর জন্য একটা হালকা পরিমাণে একটা অ্যান্টিবায়োটিক ইউজ করছি পানির সাথে, হালকা পরিমাণে, খুবই সামান্য পরিমাণে। এটা আপনারা হতে পারে অ্যামক্সাসিলিন বা ডক্সিসাইক্লিন জাতীয় এই ধরনের, যেহেতু এদের নাভিটা কাঁচা থাকে। এটা 3 থেকে 5 দিন বা 7 দিন এরকম আপনারা দিবেন, যেহেতু শীতের সময় দিলে হবে কি ওই নাভিটা শুকিয়ে যাবে বা ইনফেকশন হওয়ার চান্স থাকবে না, এতে বাচ্চার মর্টালিটিটা কম হয়। এরকম টিউবওয়েলের যে হালকা গরম পানি থাকে, কিছু সময় ফেলে দেওয়ার পরে যে গরম পানিটা বের হয়, সেই গরম পানির সাথে সুন্দরভাবে এই ওষুধটা মিক্সার করে নিয়ে এইভাবে যে কোনো একটা বোতলে এই পানিতে পানি দিতে পারবেন। পানি দিয়ে বাচ্চাদেরকে এইরকম কার্টুনে দিতে পারবেন। তো এই কার্টুনে অবশ্যই ব্রুডিং করতে হবে, কারণ এখন শীতকাল, টেম্পারেচার খুবই কম। যে অনেক সময় ধরে বাচ্চাগুলো নিয়ে আসার পরে জার্নি করার পরে এদেরকে এভাবে দিয়ে দিলাম। তো হঠাৎ করেই হচ্ছে দুঃখজনক একটি বিষয়, সেটি হচ্ছে যে আমাদের একজন বন্ধু, তার বাবা হঠাৎ করে এই পৃথিবী ছেড়ে পরলোক গমন করেছেন। তো তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মুকাম দান করুন। তো এ থেকে আমরা শিক্ষা নিতে পারি, ভাইটি হচ্ছে হাফেজ, তার বাবা হচ্ছে তেমন শিক্ষিত মানুষও না, তারপরেও তার বাবা তাকে সন্তানকে হাফেজ বানিয়েছে। তো সবচেয়ে ভালো লেগেছিল আমার যে তাদের জানাজায় তার নিজের হচ্ছে পিতার জানাজা সে নিজেই করলো, এই বিষয়টি সবচেয়ে ভালো লেগেছে। তো এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আপনাদের সন্তানকে অবশ্যই আপনারা দ্বীনি শিক্ষা অর্থাৎ ইসলামী শিক্ষা দিবেন, যাতে আপনি মৃত্যুর পরে আপনার সন্তান আপনার জন্য কল্যাণকর কিছু বয়ে আনতে পারে, আপনার জন্য দোয়া করতে পারে, আপনার জানাজা করতে পারে। এরকম একজন আদর্শ সন্তান সবাই তৈরি করার জন্য দ্বীনি শিক্ষা দিবেন, ইসলামী শিক্ষা দিবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।